Hey hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই আছে ভালো। সবাই আমরা তো অনেক ভালো আছি। আর আমরা এখন যাচ্ছি মুভি দেখতে পিআরএম মল। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি একাই যাচ্ছি না, আমার সঙ্গে রয়েছে এদিকে দাদা, আর এদিকে রয়েছে ফিরুদা। এই ফিরুদা দেখো, এদিকে দেখো, হ্যালো। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম পিআরএম মল। দেখতে পাচ্ছি এখন আমরা গাড়িটাকে পার্কিং করবো পিআরএম মলের 4 নম্বর ফ্লোরে। আর এটা হচ্ছে সব থেকে রিস্কি কাজ ভাই, দেখো কত রিস্কের উপরে গাড়িটাকে আমরা পার্কিং করলাম। দেন আমরা চলে আসলাম এখন মলের ভিতরে, দিয়ে লিফটটা একটু মজা টজা করলাম। তারপরে যাচ্ছি এখন কোথায়, দেখি কোথায় যাচ্ছি আমরা। তো ভাই আমরা অন্য কোথাও যাইনি, আমরা চলে আসলাম এখন নিচে বক্স অফিস। তো আমরা এখানে এসে অফলাইনে টিকিটগুলো কেটে নিলাম। দিয়ে তো আগে এসেছি, কি বলবো তোমাদের, আমাদের শো রয়েছে 4:40-এ, বাট আমরা গিয়েছি 2টার সময় ওখানে, কারণ আমাদের এখন 2-3 ঘন্টা আমাদের টাইম পাস করতে হবে। তার জন্য আমরা চলে আসলাম এখন স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে এসে আমরা অনেক কেনাকাটা তো কিছু করবো না, বাট আমরা এমনি দেখাশোনা করবো, কিছু যদি চয়েস হয় তাহলে কিনে নেবো, অসুবিধা নেই। আর এদিকে দাদাও সে ক্যালি টালি মারছে চশমা টশমা লাগিয়ে। দেন আমরা স্মার্ট বাজারের ভিতরে অনেক ঘোরাঘুরি করলাম। তো চলো এখন কিছু খাওয়া দাওয়া। দেন আমরা চলে আসলাম এখন পিআরএম এর 4 নম্বর ফ্লোরে বার্গার ক্যান্টিনের দিকে। এখানকার বার্গারটা আমাকে বেশ ভালোই লাগে। তো দাদা, তো এদিকে আমি বসে আছি, আর ওইদিকে দাদা চলে গেছে টিকিট কাটার জন্য, কারণ বার্গারটা অর্ডার দিতে হবে আমাদের। তো চলো আস্তে আস্তে তোমরা একটা কমেন্টে জানিয়ে যাও যে তোমরা কি কোথা থেকে ভিডিওটা দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাও। সো আমি তোমাদের আবারও একবার রিকোয়েস্ট করে বলছি, ভিডিওটা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, অনেক অনেক মজা হবে। সো গাইস এখন চলে এসেছে আমাদের বার্গার, দেখো এদিকে। অন্য অন্য দোকান থেকে এখানকার বার্গারটা একটু বেশি টেস্টি হয়, বাট তোমরা আবার ভাবো না যে আমি প্রমোশন করছি। ভালো হবে এখানকার ভাই, ভালো হবে, হ্যাঁ, ভালো হবে।
খা না রে, ভালো দোস্ত।
হ্যাঁ, খুব ভালো।
রেখে দে।
সো গাইস দেখো, মলটা আমি ভিডিও এমনিতেই করিনি, বাট আজকে করছি। দেখো মলটা এত সুন্দর করেছে আমাদের মালদাতে, এই কলকাতা অ্যাক্সিস মলের মতো, সেম টু সেম করেছে কলকাতা অ্যাক্সিস মলের মতো। দেখো এত সুন্দর ডেকোরেশনটা, সে লাগছে ভাই। সো গাইস আমরা চলে এসেছি এখন এসভিএফ এর ভিতরে করছি, দেখতে পাচ্ছ। হ্যাঁ দাদা চলো। সো গাইজ প্রায় 2 ঘন্টা ঘোরাঘুরির পরে এখন এসভিএফ এর ভিতরে আমরা প্রবেশ করছি। আর এটা হচ্ছে কুলি মুভি দেখতে যাচ্ছি আমরা। এটা দেখো পোস্টারটা।
প্রথমে নিয়ে নিয়েছি সব।
দেখো এটা হচ্ছে হল, এই দেখো এগুলো সিট। গাইস এখন হাফ টাইম হয়ে গেল, এখন বসে আছি অন্ধকারে।
কই লাইট আছে না?
এই দেখো।
इसे क्या कहते हैं? बीड़ी।
সো গাইজ, আমাদের অবশেষে মুভি দেখা কমপ্লিট হয়ে গেল। মুভিটা বেশ ভালোই ছিল। তারপরে আমরা জুডিওতে এসে শপিং টপিং করে নিলাম কিছু কিছু, তারপরে এগুলো ট্রাই করে নিলাম।
হাউস কিপিং থেকে হটপট সেটটা নিয়ে যাবে।
ট্রাই করে দেখো কি আছে। সো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো like, comment, share and চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পেজটা ফলো করে দাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফিজ, টাটা, লাভ you guys. আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও।